শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন এই শস্য ও ফুল। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভোলেনাথের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। এই মাসেই কিন্তু আমরা সকল হিন্দু শাস্ত্রে প্রত্যেক বাড়ি থেকেই কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত যে ভোলেনাথের মাথায় জল ঢালা, এবং এই মাসেই কিন্তু প্রত্যেকেই তারকেশ্বর যায় বাবার মাথায় জল ঢালার জন্য। এই জন্য এই শ্রাবণ মাসে অবশ্যই করে জানতে হবে যে দ্বিতীয় সোমবারে ভোলেনাথের কোন শস্য ও ফুল অর্পণ করাই উচিত। একদমই ঠিকই শুনেছেন, এই জন্য দ্বিতীয় সোমবারে মহাদেবের মাথায় কোন শস্য এবং ফুল দেওয়া উচিত অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। এই জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, চলছে কিন্তু শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা অবশ্যই করে তো প্রথম সোমবারে অবশ্যই বাবার মাথায় জল অর্পণ করেছেন, কিন্তু দ্বিতীয় সোমবারে যখন ফিরে জল অর্পণ করবেন তখনই কোন শস্য ও ফুল বাবার মাথায় অর্পণ করবেন অবশ্যই কিন্তু সেটি জানতে হবে। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আমরা প্রত্যেকেই তারকেশ্বর যাই বাবার মাথায় জল ঢালার জন্য, যার জন্য আমাদের সকলের মনস্কামনা পূর্ণ হয় এবং বাবার আশীর্বাদে বাবার কাছে সকলেই যেতে পারি। একদমই ঠিকই শুনেছেন, এই জন্য অবশ্যই করে ভোলেনাথের আশীর্বাদ পেতে বাবার অবশ্যই করে এই শস্য এবং ফুল বাবার মাথায় অর্পণ করতে হবে দ্বিতীয় সোমবারে। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করুন যে দ্বিতীয় সোমবারে বাবার মাথায় জল ঢালার সময় অবশ্যই করে এই শস্য এবং ফুল অর্পণ করার। দেখবেন ভোলেনাথের আশীর্বাদে আপনাদের সকল ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে। তার কারণ হচ্ছে দ্বিতীয় সোমবারে এই শস্য ও ফুল অবশ্যই করে কিন্তু শিবলিঙ্গে অর্পণ করাই উচিত, এবং তার সাথে সাথে এই শস্য এবং ফুল, এই শস্য ও ফুল তো অবশ্যই অর্পণ করবেন, এবং তার সাথে সাথে কিন্তু আপনারা চেষ্টা করবেন যে দ্বিতীয় সোমবারে বাবার মাথায় গঙ্গা জল দেওয়ার, এবং তার সাথে সাথে দুধ, ঘি, মধু এগুলি অবশ্যই দেবেন। এবং সব থেকে যেই জিনিসটি মূল্যবান সেটিই হচ্ছে বাবার বেলপত্র।
এই বেলপত্র ছাড়া কিন্তু মহাদেবের পূজা অসম্পূর্ণ। এই জন্য ভোলেনাথের চরণে কিছু দাও বা নাই দাও, অবশ্যই করে কিন্তু একটি বেলপত্র বাবার মাথায় অবশ্যই অর্পণ করবেন। এটি ছাড়া কিন্তু মহাদেবের পূজা অসম্পূর্ণ। এই জন্য ভোলেনাথের চরণে কিছু দিক বা কেউ না দিক, কিন্তু একটি বেলপত্রর গুণাগুণ অনেক পরিপূর্ণ। এই জন্য অবশ্যই করে কিন্তু এই শ্রাবণ মাসের চারটি সোমবারে যখনই বাবার মাথায় জল ঢালুন না কেন, অবশ্যই করে কিন্তু একটি বেলপত্র আগে বাবার মাথায় দেবেন, তারপরেই কিন্তু আপনারা জল অর্পণ করবেন। তার কারণ হলো ভোলেনাথের পূজাই হলো কিন্তু বেলপত্র। এই বেলপত্র ছাড়া ভোলেনাথের পূজা অসম্পূর্ণ। অবশ্যই করে কিন্তু দ্বিতীয় সোমবারে বাবার মাথায় যখনই জল অর্পণ করবেন, অবশ্যই কিন্তু বেলপত্র আগে দেবেন, তারপরেই কিন্তু এই শস্য দেবেন, ফুল দেবেন এবং বাবার মাথায় জল অর্পণ করবেন। আর এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে যদি এই শস্য ও ফুল নিবেদন করতে পারেন বাবার মাথায়, তাহলে কিন্তু আপনাদের সকল মনস্কামনাই পূর্ণ হবে। একদমই ঠিকই শুনেছেন। অবশ্যই করে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এই শস্য ফুল অবশ্যই নিবেদন করবেন, গঙ্গা জল ঢালবেন, ঘি মধু আপনাদের সামর্থ্য মতো সব কিছুই কিন্তু বাবার চরণে নিবেদন করবেন। এবং আপনারা চাইলে আপনাদের সামর্থ্য মতো বাবাকে নিবেদন করতে পারেন এই একশো আটটি বেলপত্রর মালা। এটি কিন্তু করলে আপনাদের সকল মনস্কামনাই পূর্ণ হবে। তার কারণ হচ্ছে বেলপত্রর ফুল এবং ফল দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পূজার জন্য। এই জন্য অবশ্যই করে দ্বিতীয় সোমবারে আপনারা চাইলে ভোলেনাথের চরণে আপনারা একশো আটটা বেলপত্রের মালা দিতে পারেন এবং তার সাথে সাথেই কিন্তু এই শস্য এবং ফুল নিবেদন করবেন। তো বেশি দেরি না করে এবার আসি মূল বিষয়ে, কোন ফুল ও কোন শস্য এই দ্বিতীয় সোমবারে বাবার মাথায় দিতে হবে আসুন জেনে নেওয়া যাক। এই শস্য কিন্তু অবশ্যই করেই দেওয়া উচিত, আর সেটি হলো আতপ চাল, নিখুঁত আতপ চাল, যেন না কোনো খুঁত থাকে। যেমন আপনারা যে কটি বা যতটা পারবেন আতপ চাল নিয়ে ভোলেনাথের চরণে যখনই দেবেন না কেন, তখনই কিন্তু আপনারা চেষ্টা করবেন তার আগে আতপ চালটি ভালোভাবে বেছে নেওয়ার, যেন না ভাঙা আতপ চাল থাকে। নিখুঁত একদম পরিপূর্ণ সম্পূর্ণ যেটিকে বলা হয়, সেটি কিন্তু আপনাদেরকে নিতে হবে।
অক্ষত আতপ চাল অর্থাৎ গোটা আতপ চাল নেবেন এবং সেই আতপ চালটি ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরেই কিন্তু ভোলেনাথের মাথাতে অর্পণ করবেন এবং তার সাথে সাথেই কিন্তু এই ফুলটিও অর্পণ করবেন। আর সেই ফুলটি হচ্ছে আকন্দ ফুল বা ধুতুরা ফুল বা অপরাজিতা ফুল। এই তিনটি ফুল কিন্তু বাবার অত্যন্ত পছন্দের ফুল। এই জন্য এই নিখুঁত আতপ চাল এবং তার সাথে বাবার পছন্দের এই ফুলগুলি অবশ্যই দ্বিতীয় সোমবারে বাবার মাথায় দেবেন এবং গঙ্গা জল, দুধ, ঘি, মধু এগুলি দিয়ে বাবার মাথায় জল অর্পণ করবেন এবং ঘি মধু দিয়ে বাবাকে স্নান করাবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে কিন্তু দ্বিতীয় সোমবারে আপনাদেরকে এই কাজগুলি করতে হবে। দ্বিতীয় সোমবারে অবশ্যই নিখুঁত বা আপনারা চেষ্টা করবেন যেন অক্ষত থাকে সেই আতপ চালটি। অক্ষত মানে আতপ চালটি যেন না ভাঙা হয়, যে কটিই নিন না কেন সেই আতপ চালগুলি যেন গোটা হয়। ভাঙা আতপ চাল একদমই ভোলেনাথের মাথাতে দেবেন না। অবশ্যই করে নিখুঁত আতপ চাল নেবেন। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু সেই সর্ষ অবশ্যই করে ভোলেনাথের মাথাতে অর্পণ করবেন এবং তার সাথে সাথে তার পছন্দের ফুলগুলিও অবশ্যই অর্পণ করবেন এবং গঙ্গা জল দিয়ে ভোলেনাথকে চান করিয়ে দেবেন দ্বিতীয় সোমবারে। অবশ্যই কিন্তু দ্বিতীয় সোমবারে গঙ্গা জল দিয়েই জল ঢালবেন বাবার মাথায়। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন। অবশ্যই কিন্তু দ্বিতীয় সোমবারে এই সর্ষে ও ফুল নিবেদন করুন, সকল মনস্কামনাই কিন্তু আপনাদের পূর্ণ হবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।